নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, natural beauty Gobinda Nayak YouTube চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। If you enjoying video then don't forget to hit the subscribe button. বর্ষাকালে ছাগলের খাদ্যের সংকট একটু দেখা যায়, বিশেষ করে যারা আমার মতো মুক্তচারণ পদ্ধতিতে অর্থাৎ মাঠে চড়িয়ে ছাগল পালন করেন তাদের পক্ষে বেশি খাদ্যের সংকট দেখা যায়। এক নাগাড়ে দুই দিন তিন দিন বৃষ্টিপাত হলে ছাগলকে মাঠে নিয়ে যেয়ে চড়ানো সম্ভব হয় না। আমি কিভাবে এই ঘোর বর্ষাকালেও ছাগলের খাদ্যের সংকট দূর করে ছাগল পালনকে এগিয়ে নিয়ে যাচ্ছি সেটাই আজকে বলবো এই ভিডিওটিতে, তাই আমার সঙ্গে থাকুন। আমি আমাদের ছাগলগুলোকে বিকালের দিকে এই পুকুরের পাহাড়ে চড়াতে নিয়ে এসেছি। এখানে দেখুন ছাগলগুলো কত সুন্দর চড়ছে এবং এগুলোতে গাছও অনেক জন্মেছে। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, ছাগলকে শুধুমাত্র খাবার দিলেই হবে না, সেই খাবার যাতে পুষ্টিসম্পন্ন হয় সে বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। ছাগলকে যতই দানাদার খাবার দেন না কেন সবুজ খাবার কিন্তু দিতেই হবে। তাই আমাদের ছাগলগুলোকে এখন এখানে চলে এসেছি সবুজ খাবার খাওয়ানোর জন্য, অর্থাৎ ঘাস, গাছের পাতা ইত্যাদি খাওয়ানোর জন্য। আমি এখানে দুই তিন দিন ধরে ছাগলগুলোকে চড়াতে নিয়ে আসছি এবং এখানে গাছগুলো অনেক রয়েছে, তাই তারা খাচ্ছে গাছ গাছগুলো। এছাড়া আমাদের এই পাশে যে মাঠগুলো রয়েছে সেই মাঠের আলগুলোতে অনেক ঘাস জন্মেছে। এপাশে লোকে খুব একটা গরু চড়াতে আসে না, তাই আমাদের ছাগলগুলোকে আমি এখানে নিয়ে আসি। ঘাসও অনেক আছে এবং তাদের অল্প চড়লেও পেট ভরে যায়। এই ঘাসগুলো আমি কেটে নিয়ে গিয়েও ছাগলকে খাওয়াই, তবে কেটে নিয়ে গিয়ে কিছুক্ষণ রোদে রাখি, তারপর সেই ঘাসগুলো আমাদের ছাগলগুলোকে খেতে দিই। আমি যে শুধুমাত্র ঘাস খেতে দিই তেমনটাও নয়, এই বর্ষাকালে আমি ছাগলকে মূল খাবার হিসাবে সর্ষের ভুসি খেতে দিই। সর্ষের ভুসি বলতে সর্ষে ফলের খোসাগুলো। যখন সর্ষের সিজন হয়, সর্ষে মাঠে থেকে তোলে ঝাড়াই করে, তারপর সেই সর্ষের খোসাগুলো বস্তায় ভরে সংগ্রহ করে রাখি বর্ষাকালে খাওয়ানোর জন্য। এগুলো ছাগলে বেশ খায়। কিভাবে সর্ষের ভুসিগুলো ছাগলকে খাওয়াতে হয়, কোন পদ্ধতি মেনে ছাগলকে খাওয়ালে ছাগলের পেটের কোনো সমস্যা হয় না, এ সম্বন্ধে বিস্তারিত আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, যদি চান তাহলে ভিডিওটি দেখতে পারেন। আমাদের এপাশে কিন্তু ঘাস অনেক রয়েছে এবং এই ঘাসগুলো কেটে আমি ছাগলকে খাওয়াইও। এখানে আমি সর্ষের ভুসিগুলো কিভাবে খাওয়াতে হয় বা কেমনভাবে ছাগলকে আমি খাওয়াই সেটাই দেখাচ্ছি। সর্ষের ভুসিগুলো আমি নিয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখি, তারপর সেগুলোকে জল থেকে ছেঁকে গুড়, লবণ ইত্যাদি মিক্স করে আটা মিশিয়ে, চকো মিশিয়ে ছাগলকে খেতে দিই। ছাগলে খায়ও বেশ।
ছাগলকে ঘাস খেতে দিলে দেখা যায় কিছুক্ষণ পর তাদের ঘাসগুলো খুব তাড়াতাড়ি হজম হয়ে যায় এবং পেট খালি হয়ে যায়। আর এই সর্ষের ভুসিগুলো খেতে দিলে তাদের অনেকক্ষণ আর খিদে লাগে না। এছাড়া আমি নেপিয়ার ঘাসেরও চাষ করেছি, নেপিয়ার ঘাসগুলোও খেতে দিই। তবে কি বন্ধুরা, নেপিয়ার ঘাস এক নাগাড়ে ছাগলকে খেতে দিলে ছাগলের খেতে চায় না এবং এই নেপিয়ার ঘাসে এখনকার দিনে পোকাও হতে দেখা যায়। এই যে নেপিয়ার ঘাসের যে মূল পাতাটি রয়েছে সেই পাতাতে অনেক ছোট ছোট পোকা থাকে। এই ঘাসগুলো কেটে অনেকক্ষণ রোদে দেওয়ার পর ভালোভাবে পরিষ্কার করার পর তবেই ছাগলকে খেতে দিই। তবে নেপিয়ার ঘাস আমাদের ছাগলগুলো খুব একটা খেতে চায় না, তার জন্য আমি মাঠের ঘাস, বিভিন্ন ধরনের পাতা এনে ছাগলগুলোকে খেতে দিই। একরকম ঘাস খেতে কোনো ছাগলই চায় না। আমি এখন দেখছেন বন্ধুরা, ছাগলকে গাছের পাতা ভেঙে এনে দিয়েছি আমাদের বাগান থেকে এবং সেগুলো আমাদের ছাগলকে খেতে দিচ্ছি, সেগুলো আমাদের ছাগলেই খাচ্ছে। বর্ষাকালে এভাবেই ছাগলকে খেতে দিতে হয়। মাঠে ছাগলের চড়ার খুব একটা সময় পায় না, তাই ছাগলকে বাড়িতেই খেতে দিতে হয় বেশি করে। আমাদের এপাশে নদী রয়েছে, আমি আগেই বলেছি, এবং নদীতে অনেক গাছগাছড়াও থাকে, সেখান থেকেও আমি পাতা ভেঙে নিয়ে আসি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। জয় কৃষাণ।